বুধবার দুপুরে সিপাহীজলা জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে ধরতি আভা জনজাতি গৌরব উৎকর্ষ অভিযানের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। সিপাহীজলা জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই পর্যালোচনা বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এখনও বহু প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানকার মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সরকারের ইচ্ছা থাকলেও বিভিন্ন অজ্ঞতার কারণে তারা সরকারি সুযোগ সুবিধাগুলি নিতে পারছে না। তাই সরকার এখন থেকে তাদের কাছে যাবে, তাদেরকে সরকারের কাছে আসতে হবে না।
অনেক প্রত্যন্ত জায়গা আছে যেখানে মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সরকারের ইচ্ছা থাকছে, কিন্তু বিভিন্ন অজ্ঞতার কারণে তারা সেই ফ্যাসিলিটিগুলো নিতে পারছে না। তো গভর্নমেন্টের ইন্টেনশনটা হচ্ছে, যে কারণে তারা নিতে পারছে না, যে সবকা সাথ সবকা বিকাশ, সরকার তোমার কাছে যাবে, তোমাকে সরকারের কাছে আসতে হবে। Will ensure that the administration, the officials reach to each and every household in the interior areas, especially in those VC areas. যে 38টা ভিসি এরিয়া আমরা আইডেন্টিফাই করেছি।